জল চোকির ওপর পুরনো জিন্সের প্যান্ট দিয়ে আজকে একটা খুব সুন্দর পাপোশ বানিয়ে দেখাবো। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো এই পাপোশ বানাতে আমি একটা পুরাতন জিন্সের প্যান্ট নিয়েছি আর নিচের বর্ডারটা কেটে নিলাম। তারপরে আমি এভাবে এই সাইডটাও কেটে নিলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। প্যান্টের সাইডে একটু কাট করে নিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে ছিঁড়ে নিচ্ছি, তোমরা চাইলে কেটেও নিতে পারো। তারপরে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা যদি অনেক মোটা বানাতে চাও তাহলে একটু মোটা কেটে নেবে, মানে চওড়াভাবে কেটে নেবে। আমি এরকম সাইজেরই কেটে নিচ্ছি। তো প্যান্ট কাটা হয়ে গেছে। এরপরে আমি একটা কাট করে নেব, দু সাইডের একসাথে মুখ করে কাট করে নিলাম। আর নিয়েছি জলচকি। আজকে যেহেতু জলচকির ওপরে পাপোশ বানাবো তাই জন্য জলচকি লাগবেই। তোমাদের কাছে যদি জলচকি না থাকে, বাড়িতে যদি প্লাস্টিকের টুল থাকে, সেই প্লাস্টিকের টুল দিয়েও তোমরা একইভাবে বানাতে পারো। যদি গোল টুল থাকে গোল টুল দিয়েও বানানো যায়, সেটার ভিডিও নয় আর একদিন দিয়ে দেব। তারপরে আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি, এটা লেগিংস প্যান্টের কাপড়। তোমরা চাইলে কোনো সুতলি বা সুতো বা দড়ি এগুলো নিতে পারো, অথবা কাপড়ের টুকরো, আবার জিন্সের প্যান্টের টুকরোও নেওয়া যায়। তো আমার কাছে এটা ছিল সেই জন্য আমি এটা নিয়েছি। তো এরকম পেঁচিয়ে আমি বেঁধে নিলাম। বেঁধে নিয়ে আমি এইভাবে করে ছোট ছোট পিস করে বেঁধে নেব। আর আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, তোমরা গিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যারা কুরুশ কাটার কাজ একদমই জানো না তাদের জন্যও এ টু জেড ভিডিও দেওয়া রয়েছে, গিয়ে দেখে নিতে পারো। একবার দেখলেই তোমরাও কুরুশ কাটার কাজ সম্পূর্ণ পেরে যাবে। তো এভাবে করে আমি ছোট ছোট পিস করে, আগে থেকে পিস করে নিলেও হয়, তো আমি আগে থেকে আর পিস করিনি, এরকম করে বেঁধে নিচ্ছি।
আর আমার চ্যানেলে নানান রকমের ভিডিও তোমরা পেয়ে যাবে, যেমন উলের যে কোনো রকম জিনিস বা কুরুশ কাটা দিয়ে কুরুশ কাটা ছাড়া সব রকমের ভিডিও পেয়ে যাবে। আর পাবে নানান রকমের পাপোশ, যেগুলো তোমরা বাড়িতে ব্যবহার করো বা ফেলে দাও, সেই পুরনো জিনিস দিয়ে অনেক রকমের পাপোশ বানানোর ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো এইরকম করে আমি বেঁধে নিচ্ছি। আমি যেহেতু ছোট একটা পাপোশ বানাবো সেই জন্য পুরোটা বাঁধছি না। আর তোমরা যদি বড় পাপোশ বোনো তাহলে কিন্তু পুরো যে জলচকি আছে পুরোটাই এরকম করে সুতো বেঁধে বেঁধে নেবে। পুরোটা বাঁধা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এতটাই বেঁধে নিয়েছি। তোমরা চাইলে আরও ঘন ঘন করেও দিতে পারো, তবে আমি আর দেব না। আর নিয়েছি এখন জিন্সের প্যান্টের টুকরো, আগে যে আমি টুকরোগুলো করে রেখেছিলাম সেটাই। তো এরকম করে দুটো টুকরো আমি নেব। আমি দুটো টুকরোকে একসাথে গিঁট দিয়ে নিয়েছি, বা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কি করে জয়েন্ট করতে হয়, সেইভাবেই জয়েন্ট করে নিয়েছি। তো এই পরে আমি বুনবো। আর একদমই সহজভাবে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। ক্রস করে করে বুনে যাব এক ঘর পর পর।
এবার কি করে জয়েন্ট করতে হয় কাপড় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এই যে আগে কেটে নিয়েছিলাম, তো সেটাই আমি তোমাদেরকে আবার রিপিট করলাম। তারপরে ওই কাটার টুকরোর ভেতরে আর একটা কাটা টুকরো ঢুকিয়ে তারপরে ভেতর দিয়ে টান দিলাম, এরকম জয়েন্ট হয়ে গেল। তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এইভাবে করে ক্রস করে করে বুনে যেতে হবে। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এরপর চারি সাইডে যে বেঁধেছিলাম সেই কাপড়ের টুকরো আমি বার করে নিলাম। পাপোশটিকে আমি বার করে নিয়েছি জলচকের ওপর থেকে। আর দুধারে যে এরকম কাপড়ের টুকরো আছে এগুলোকে এখন আমি কেটে বেঁধে দেব।
কেটে নিলাম। এরপরে আমি কর্নারে কর্নারে বেঁধে দেব, আর কোথাও বাঁধার দরকার নেই। পুরো পাপোশ আমার কিন্তু রেডি হয়ে গেছে। যদি দু কালারের প্যান্ট থাকে তাহলে দু কালার দিয়ে বানাবে, আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমার কাছে এক কালার ছিল, সেটা দিয়েই বানিয়েছি।